আপনাদের সবাইকে কেন একত্রিত হতে হবে সে ব্যাপারে আমি দু চারটি কথা ওই 5, 7, 8 মিনিটের মধ্যে শেষ করব। পরিবর্তন একটা হচ্ছে, জাগরণ একটা ঘটছে, রাজনীতি তো থাকবেই, কিন্তু এ তো অস্তিত্ব রক্ষার লড়াই। সীমান্ত খোলা, রোহিঙ্গা মুসলমান ছেয়ে যাচ্ছে, এর নিরসন যদি না করতে পারি তাহলে একটা সময় 1960 সালে আমার মা শ্রীমতী অধুনা গায়ত্রী অধিকারী, আগে শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য, তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে বরিশাল থেকে পালিয়ে এসেছিল। আর আমাদেরও যেদিকে যাচ্ছে 31 সালের পরে আমাদেরকেও পালানোর রাস্তা খুঁজতে হবে, জায়গা খুঁজতে হবে। পাকিস্তানে 1%-এর নিচে নামিয়ে দিয়েছে। লাহোর, ইসলামাবাদ থেকে শুরু করে সব বড় শহর, শিক্ষা, বিজনেস, সম্পদ, অর্থ সব ছিল হিন্দু, শিখ, পার্সিদের হাতে। ঠিক একইভাবে বাংলাদেশ শূন্য করার কাজ চলছে। আমরা ঐক্যবদ্ধ নেই। চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছে কেন? কারণ কি জানেন? কারণ একটাই, যে সমস্যায় পশ্চিমবঙ্গে আমরা ভুগছি, আমাদের মধ্যে বিভাজন। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘ, আর্য সমাজ নানাভাবে বিভক্ত। এই বিভক্ত থাকার কারণে আমরা আজকে নিপীড়িত, লাঞ্ছিত, অত্যাচারিত এবং ক্রমেই অস্তিত্ব সংকটের জন্য এগিয়ে যাচ্ছি আমরা সেই দিকে। চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশে 5ই আগস্টের পরে জামাত হেফাজত এবং প্রো পাকিস্তানিদের হাতে, জঙ্গি মৌলবাদের হাতে সরকার চলে যাওয়ার পরে সেখানকার সনাতনীদের বলেছিলেন, তুমি দলিত, তুমি তিলি তেলি, স্বর্ণকার, কুম্ভকার, মালাকার, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি তুমি সনাতনী। এসো, আমরা 2 কোটি সনাতনী আছি, 17 কোটির মধ্যে ঐক্যবদ্ধ হই, নইলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। 47-এ দেশ ভাগের সময় পূর্ব পাকিস্তানের ওই অংশে হিন্দু জনসংখ্যা ছিল 33%, 71-এ বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা হলো 22%, আর এখন হিন্দু জনসংখ্যা বাংলাদেশে 7.5। তার মধ্যে ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো, আত্মসমর্পণ করছে লোক। রতন মজুমদারকে বলা হলো, তুমি ধর্ম ছাড়বে না কর্ম ছাড়বে? বলল, আমি কর্ম ছাড়তে পারবো না। আমাদের সেই রতন মজুমদারের নাম কি হলো জানেন? রতন মজুমদারের নাম হলো শেখ শফিউল্লাহ।
তাকে নাম পরিবর্তন, ধর্ম পরিবর্তন করতে তিনি বাধ্য হলেন। আমি এই রাজ্যের বিরোধী দলনেতা হওয়ার পরে আমি সনাতনীদের উপরে যেখানে যেখানে আক্রমণ হয়েছে, আমি আমার বুদ্ধি, ক্ষমতা, শ্রম দিয়ে, কারণ সব জিনিস ভাষণে হয় না, কিছু জিনিস করে দেখাতে হয়, টাইট দিতে হয়, সোজা করতে হয়, যা উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি করে দেখাচ্ছেন। গুন্ডাদের, জঙ্গিদের, মৌলবাদের কোনো জাত ধর্ম হয় না, এরা গুন্ডা এবং এরা দেশ বিরোধী। নতুন নতুন জায়গায় হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ রুখতে গেলে শুধু ভান্ডারা আর ভাষণ দিয়ে হবে না, প্রতিরোধটা করতে হবে। ঝুঁকি থাকবে, আত্মবলিদানের সুযোগ সম্ভাবনাও থাকবে, কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে। এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। এখনো যে হিন্দুরা রাজনীতির নামে, চা পাওয়ার নামে, চাকরি বাঁচানোর নামে, দোকান খোলার নামে ভাগাভাগি হয়ে আছেন, তারা শুনে রাখুন, আফগানিস্তান, পাকিস্তান, এখন বাংলাদেশ দেখছেন। আগামী দিনে এই বাংলা দেখতে হবে আপনাদের।